নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, প্রাচীন শাস্ত্রসমূহ থেকে আমরা জানতে পারি, যখন পশু পাখিরা আমাদের বাড়িতে আসে তখন আমরা তাদের থেকে গুরুত্বপূর্ণ লক্ষণ বা সংকেত পেয়ে থাকি, যা কখনোই উপেক্ষা করা উচিত নয়। তাই আসুন এই প্রাচীন গল্পের মাধ্যমে আমরা জানার চেষ্টা করি, যখন বিভিন্ন পশু পাখিরা আমাদের বাড়িতে আসে তখন আমরা কি কি লক্ষণ বা সংকেত জানতে পারি যেগুলো তারা নিয়ে আসে। বন্ধুরা, আজকের গল্পটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের গল্পের মাধ্যমে আমরা মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার অনেক সংকেত বা লক্ষণ সম্বন্ধে জানতে পারব। অবশ্যই এইসব লক্ষণসমূহ জেনে রাখা আমাদের খুবই প্রয়োজন এবং তা প্রয়োগ করলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। তাই বন্ধুরা, এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। মা লক্ষ্মী সবার ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসুন, এই প্রার্থনা করি। সম্পূর্ণ ভিডিও দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এক সময় মধ্যদেশে একজন গরিব বণিক ব্যবসায়ী বাস করতেন। সেই ব্যবসায়ীর স্ত্রীর নাম ছিল সুপর্ণা। তিনি গৃহকর্মে দক্ষ ছিলেন এবং বণিকের স্ত্রী ছিলেন কৃপণ প্রকৃতির। প্রতিটা পয়সার হিসেব রাখতেন এবং খরচ করার সময় খুব ভেবেচিন্তে খরচ করতেন এবং বাড়ির কিভাবে উন্নতি হবে তার চিন্তা করতেন সবসময়। রান্না বা খাবার সময় তিনি একটি দানা শস্যও নষ্ট হতে দিতেন না। সুপর্ণা প্রতিদিন বাড়ির ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, বাড়ির উঠোনে ঝাড় দেওয়া, তুলসী তলায় জল দেওয়া, সন্ধ্যায় প্রদীপ দেখানো ইত্যাদি শাস্ত্রীয় বিধান মেনে চলতেন। সুপর্ণা কখনোই দেরি করে ঘুম থেকে উঠতেন না। সে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রতিদিনের নিত্যক্রিয়া সম্পন্ন করতেন। এত কিছুর মধ্যেও সুপর্ণার মধ্যে একটাই কমতি ছিল, তা হলো তার কৃপণতা। তার বাড়িতে আসা কোনো ভিক্ষুককে ভিক্ষা দান তিনি করতেন না, কারণ তিনি অনুভব করতেন যে সে সাহায্য শুধুমাত্র তাকেই করবে যে তাকে বা তার পরিবারকে সাহায্য করতে পারবে। অর্থাৎ প্রতিদানে তিনি কিছু চাইতেন সাহায্য করার বদলে। সুপর্ণা ভাবতেন, কিন্তু যদি তিনি ভিক্ষুককে দান করেন তাহলে সেই ভিক্ষুক তো তাকে সাহায্যই করতে পারবে না, কারণ তার তো নিজেরই কিছু নেই, তাহলে সে কিভাবে তাকে সাহায্য করতে পারবে? এই ভাবনা সুপর্ণার মধ্যে ছিল, কারণ তার পরিবারের আর্থিক অবস্থা মোটেও ভালো ছিল না এবং তার স্বামী স্ত্রী দুজনেই কাজ করে তাদের ভরণ পোষণের জন্য উপার্জন করতেন। সুপর্ণা রোজ সকালে ঘরের কাজ সেরে দেবী লক্ষ্মীর মন্দিরে যেতেন, আর এই জন্য মা লক্ষ্মীও সুপর্ণার উপর খুব প্রসন্ন ছিলেন। কিন্তু সুপর্ণার দারিদ্রতার কারণ ছিল তার কৃপণ স্বভাব, আর সে তার কৃপণ স্বভাবের জন্যই নিজের ভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করেছিলেন। কিন্তু বন্ধুরা, মাতা লক্ষ্মী সুপর্ণার ভক্তিতে খুবই প্রসন্ন ছিলেন। মা লক্ষ্মী সুপর্ণা দেবীকে সব কিছু দিতে চেয়েছিলেন যাতে তার দরিদ্রতা দূর হয়ে যায়। তাই মাতা লক্ষ্মী একবার সুপর্ণাকে পরীক্ষা করার জন্য ভাবতে থাকেন। বন্ধুরা, সুপর্ণার বাড়ি এমন একটা জায়গায় ছিল যেখানে কোনো পশু পাখি আসতো না, কারণ তাদের বাড়িতে পাখিদের খাওয়ার জন্য অন্নের একটা দানাও মিলত না এবং মিলত না খাওয়ার মতো জল। তারপর একদিন একটি পাখি সুপর্ণার বাড়িতে আসে এবং চারিদিকে ঘুরতে থাকে, কিন্তু বাড়ির চারিদিকে ঘুরেও কোথাও খাবার জন্য কিছুই দেখতে পায় না পাখিটি। পাখিটি ভাবতে থাকে যে এটা তো অদ্ভুত ব্যাপার, এই বাড়িতে না আছে অন্নের দানা, না আছে খাবারের জল। পাখিটা ভাবতে থাকে, মনে হয় এই বাড়িতে থাকা মানুষগুলো খুবই গরিব। তো কোনো কিছু দেখতে না পেয়ে পাখিটি সেদিনের মতো সেখান থেকে চলে গেল এবং পরের দিন আবার সেই পাখিটা সুপর্ণার বাড়িতে আসে, কিন্তু সে কাউকেই দেখতে পায় না এবং আজকেও অন্যের একটি দানাও সে দেখতে পেল না, যার কারণে পাখি খাবার না পেয়ে মন খারাপ করে বসে থাকে। এবং পাখিটি ভাবল, আজকে আমি অবশ্যই এই বাড়িতে থাকা মহিলার সঙ্গে কথা বলবো। এই ভেবে পাখিটি সুপর্ণার বাড়ির সামনে বসে যায় কিছুক্ষণ অপেক্ষা করার পর সুপর্ণা বাড়ির ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে এবং সে দেখতে পায় যে তার বাড়ির সামনে একটি পাখি বসে আছে। পাখিটিকে দেখে সুপর্ণা পাখিটিকে তাড়ানোর অনেক চেষ্টা করে, কিন্তু পাখিটি কিছুতেই সেখান থেকে যায় না। তারপর সে ঝাড়ু নিয়ে পাখিটিকে তাড়ানোর চেষ্টা করে, কিন্তু পাখিটিকে যতবার তাড়ানোর চেষ্টা করে ততবার পাখিটি ঘুরে সুপর্ণার বাড়ির সামনে চলে আসে। এইভাবে কিছুক্ষণ পাখিটিকে তাড়ানোর চেষ্টা করার পর সুপর্ণা ক্লান্ত হয়ে বাড়ির উঠোনে বসে পড়ে। সে নিজে নিজে বলতে থাকে, আমরা অনেক পরিশ্রম করে রোজগার করি, সেই উপার্জিত টাকায় খাবার জন্য অন্ন সংগ্রহ করি, কিন্তু এই পশু পাখি সেই অন্নকে নষ্ট করে। এবার সুপর্ণা পাখিটিকে উদ্দেশ্য করে বলতে থাকে, ওরে পাখি, তুমি এখান থেকে চুপচাপ চলে যাও। এটা শোনার পর পাখি বলতে থাকে, আমি অনেক দূর থেকে তোমার বাড়িতে এসেছি, আমাকে কিছু খেতে দাও, এটা আমার বড়ই উপকার হবে, আমি খুবই ক্ষুধার্ত। সুপর্ণা বলে, ওরে পাখি, আমি তোমাকে একটা দানাও দিতে পারবো না, কারণ আমরাই তো প্রতিদিন না খেয়ে ঘুমাই, তাহলে অন্যদের খাওয়াবো কেমন করে? এই বলে সুপর্ণা পাখিটিকে মিথ্যা কথা বলতে থাকে। তখন পাখিটি বলে, হে দেবী, আপনি খুবই কৃপণ, বাড়িতে খাদ্যশস্য থাকার পরেও আপনি আমাকে মিথ্যা কথা বলছেন। যাও, এখন থেকে আমি আর তোমার ঘরে আসব না। এই বলে পাখিটি সেখান থেকে চলে যায়। পরের দিন সুপর্ণার বাড়ির কাছে একটি ময়ূর আসে খাবারের খোঁজে। এদিক ওদিক ঘুরতে থাকে। খাবারের খোঁজে ঘুরতে ঘুরতে সে একটিও দানা পায় না। ওই ময়ূরটিকে দেখে সুপর্ণা একটি লাঠি নিয়ে তাড়াতে শুরু করে, যাতে সে তাদের লাগানো কোনো গাছ খেয়ে নষ্ট না করে ফেলে। তারপর ময়ূর বলতে থাকে, হে দেবী, এটা আপনি ঠিক করছেন না, আপনি কেন আমাকে মারছেন? সুপর্ণা বলে, আরে ময়ূর, তুমি তাড়াতাড়ি এখান থেকে পালাও, তুমিও এখানে বিনা পয়সায় খেতে এসেছো, এখানে তুমি কিচ্ছু পাবে না, অন্য কোনো জায়গায় গিয়ে নিজের পেট ভরাও, আমার ঘরে অন্যের একটি দানাও নাই। এইভাবে সুপর্ণা ময়ূরের কাছে মিথ্যা কথা বলে।
ময়ূর বলে, হে দেবী, আপনি মিথ্যা কথা বলছেন। আপনার ঘরে শস্য থাকার পরেও আপনি ক্ষুধার্ত প্রাণীকে সামান্য দানাও দিচ্ছেন না, এতে তো তোমার পাপ লাগবে। এরপর সুপর্ণা বলে, বারে ময়ূর, তুমি তো খুবই চালাক, আমার কিভাবে এতে পাপ লাগবে? আমি আমার কষ্টার্জিত শস্য অন্য কাউকে কেন দেব? তোমাকে দিলে আমার সন্তানেরা তো না খেয়ে মারা যাবে। তুমি খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। তখন ময়ূর বলে, হে দেবী, আপনি খুবই নিষ্ঠুর, আমি এবার থেকে কখনোই আপনার বাড়িতে আসব না। এরপর সুপর্ণার বাড়ির সামনে একটি পালক ফেলে মন খারাপ করে ময়ূরটি সেখান থেকে চলে যায়। সুপর্ণা ময়ূরের পালকটি নিয়ে বাইরে ফেলে দেয়। তারপর পরের দিন একটি গরু সুপর্ণার দরজার সামনে আসে। তখন সুপর্ণা একটি লাঠি দিয়ে তাকে তাড়িয়ে দিতে উদ্যত হয়। এটা দেখে গোমাতা বলে, হে দেবী, আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দাও। কিন্তু সুপর্ণা গরুটাকে একটা রুটিও দেয় না। এইভাবে সুপর্ণার বাড়িতে কুকুর, বেড়াল, পেঁচা, কাক ইত্যাদি পশু ও পাখি আসে, কিন্তু সুপর্ণা তাদেরকে খাবারের একটি দানাও দেয় না এবং খাবার জন্য একটি জলও দেয় না। সে সবাইকে তাড়িয়ে দেয়। সেই সমস্ত প্রাণী হতাশা হয়ে ক্ষুধার্ত ও তৃষ্ণায় সেই স্থান ত্যাগ করেছে এবং সুবর্ণার বাড়ির সামনে আর আসবে না বলেও তারা বলে যায়। এরপর একদিন একটি বাদুড় সুপর্ণার বাড়ির ছাদে এক কোণে ঝুলতে থাকে, কিন্তু সুপর্ণা তার দিকে ধ্যান দেয় না। সেই বাদুড় চুপচাপ ঝুলতে থাকে, কিন্তু মুখে কিছু বলে না। পরের দিন সকালবেলায় সুপর্ণার স্বামীকে চুরির অভিযোগে রাজার সৈনিকরা ধরে নিয়ে যায়, যার কারণে সুপর্ণা খুবই দুঃখ বোধ করে এবং সে কাঁদতে কাঁদতে বলতে থাকে, এটা আমার সঙ্গে কি হয়ে গেল। এই ঘটনার পর সুপর্ণা মা লক্ষ্মীর মন্দিরে যায় আর মায়ের সামনে বসে কাঁদতে শুরু করে। সুপর্ণা মায়ের কাছে হাত জোড়ো করে বলতে থাকে, মা, আমি এমন কি পাপ করেছি যে আমাকে এই দিন দেখতে হলো? আমার স্বামীকে চোর ভেবে রাজার সৈন্যরা ধরে নিয়ে গেছে। মা, দয়া করে আমার স্বামীকে রক্ষা করুন, আমি আর থাকতে পারছি না, আপনি আমাকে কৃপা করুন। এইরূপ সুপর্ণার কষ্ট দেখে মা লক্ষ্মী চঞ্চলা হয়ে তার সামনে প্রকট হলেন, কারণ মা লক্ষ্মী সুপর্ণার ভক্তিতে অনেক প্রসন্ন ছিলেন।
এইরূপে প্রকট হয়ে মা বললেন, হে কন্যা, এ সবই তোমার কর্মের ফল। তোমার দারিদ্রতা দূর করার জন্য আমি তোমার বাড়িতে পশু পাখি পাঠিয়েছিলাম, কিন্তু তুমি তাদেরকে অপমান করেছ, তাদেরকে তাড়িয়ে দিয়েছ এবং তাদেরকে খাবারের একটি দানাশস্যও দাওনি। এই কারণে সমস্ত পশু পাখিরা হতাশ ও দুঃখিত হয়ে তোমার বাড়ি থেকে ফিরে গিয়েছে। মা লক্ষ্মী সুপর্ণাকে বলে, হে কন্যা, তোমার ঘরে পাখির আগমন পরিবারের সুখ সমৃদ্ধির পরিচায়ক। যে ঘরে পাখি বাসা বাঁধে সে ঘরে সর্বদা আনন্দ উল্লাসে ভরপুর থাকে। বাড়ির পরিবেশ অত্যন্ত মনোরম থাকে। যদি পাখি ঘরের কোনো জায়গায় বাসা বাঁধে তবে এটি খুবই ভালো লক্ষণ। চড়ুই পাখি খুবই সরল ও ভীতু, তারা দ্রুত কারো কাছে যায় না। তবে এই পাখি যদি নির্বিঘ্নে ঘরে আসা যাওয়া শুরু করে তাহলে ঘরে ধনসম্পদ নিয়ে আসে। সেই জন্য তোমার বাড়িতে পাখি এলে তুমি তাকে জল, দানাশস্য খাইয়ে দাও। তোমার দারিদ্রতা দূর করতে আমি তাকে তোমাদের কাছে পাঠিয়েছিলাম, কিন্তু তুমি তা করনি। তুমি নিজে মা লক্ষ্মীকে লাথি মেরে বের করেছিলে। তারপর তোমার ঘরে ময়ূর এসেছিল, তাকে আমিই পাঠিয়েছিলাম। ময়ূর খুবই পবিত্র পাখি এবং সে দেবী সরস্বতীর বাহন। বাড়িতে ময়ূর আসা একটি শুভ লক্ষণ। এটি বাড়িতে বসবাসকারী মানুষের বুদ্ধি ও জ্ঞান অর্জন করতে সাহায্য করে। কিন্তু তুমি ময়ূরকে খাবার দাওনি এবং তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছ। ময়ূর তোমার বাড়ির সামনে একটা পালক ফেলেছিল। ময়ূরের পালক ঘরে রাখলে ঘরের উন্নতি হয়, কিন্তু তুমি সেই পালকটিকে বাড়ির বাইরে ফেলে দিয়েছিলে। হে পুত্রী, আমার আদেশে ময়ূর তোমার কাছে গিয়েছিল শুধুমাত্র তোমার কল্যাণের জন্য, কিন্তু তুমি তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছ। এরপর মা লক্ষ্মী বলেন, হে কন্যা, কামধেনু গরু তোমার বাড়িতে পাঠানো হয়েছিল, যে শুধু তোমার মনের ইচ্ছা পূরণ করতে এসেছিল, কিন্তু তুমি তাকে অপমান করে একটি রুটিও না দিয়ে তাড়িয়ে দিয়েছ। যে কামধেনু গরু তোমার বাড়িতে এসেছিল তুমি তাকে বিতাড়িত করেছ। তারপর আমি তোমার ঘরে কাককে পাঠিয়েছিলাম। হে পুত্রী, কাক যে বাড়ির জলপান করে সেই গৃহে কোনোরকম দুর্যোগ বা সংকটের সম্মুখীন হতে হয় না। তুমি কাককে জলপান করতেও দাওনি, তাকে তুমি অপমান করে বিদায় করেছ। মা লক্ষ্মী বলেন, শুধু তাই নয়, আমি আমার বাহন পেঁচাকেও তোমার বাড়িতে পাঠিয়েছিলাম, তুমি তাকেও অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিলে। তোমার কৃপণতার কারণে সেও মন খারাপ করে ফিরে এসেছে। তারপর তোমার বাড়িতে পায়রা এসেছিল।
পায়রা স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত করে। যে বাড়িতে পায়রা আসে সেই বাড়িতে থাকা স্বামী স্ত্রীর কখনো বিচ্ছেদ হয় না। কিন্তু তুমি সেই পায়রাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছ, যার কারণে আজ তোমার স্বামীকে রাজার সৈন্যরা চুরির দায়ে ধরে নিয়ে গেছে। এরপর মা লক্ষ্মী বলেন, হে পুত্রী, তুমি তোমার ঘরে আসা সমস্ত পশু পাখিকে অপমান করে বের করে দিয়েছ। এরা সবাই শুভ লক্ষণ বহন করে। এরা যে কারোর বাড়িতে আসা খুবই শুভ। যেখানে এই পাখিরা এসে বাসা বানায় তাদের বাড়িতে কখনো অবনতি হয় না, তাদের ঘরের বিকাশ ঘটে। কারোর বাড়িতে চড়ুই পাখি এলে সেই বাড়িতে ধনসম্পদ বৃদ্ধি পায়। ঘরে যদি পাখি বাসা বানায় তবে সেই বাড়িতে অর্থ সবসময় আসে। যে বাড়ির মুখ্য দ্বারে গোমাতা আসে এবং যে স্ত্রী রোজ প্রথম রুটি গোমাতাকে খাওয়ায় সেই ঘরে কখনো ধনসম্পদের অভাব হয় না। সেই ঘরের স্ত্রীর সব রকম মনস্কামনা পূর্ণ হয়। যদি কোনো বাড়িতে কাক বসে এবং জলপান করে সেই বাড়িতে কখনো বাধা বিপত্তি আসে না। সেই বাড়িতে বসবাসকারী মানুষের কখনো মিথ্যা অপবাদে অপমান হতে হয় না। আর পেঁচা তো আমারই বাহন, পেঁচা ঘরে এলে ধনসম্পদ নিয়ে আসে। হে কন্যা, এইগুলো সবই শুভ পাখি, এদের কখনো বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত হয়নি। কিন্তু তুমি এটা করনি। তোমার ঘরে যখন বাদুড় এসে বসে তখন তুমি তাকে তাড়িয়ে দাওনি। বাদুড় বাড়িতে থাকা একটা অশুভ সংকেত বহন করে। বাদুড় ভূত প্রেতের মতো উল্টো ঝুলে থাকা পাখি। বাদুড় যখন বাড়িতে গিয়ে বসে তখন বাড়িতে বিপদ আপদ ডেকে নিয়ে আসে, টাকা পয়সার ক্ষতি হয়। সেই জন্য তোমার স্বামীকে চুরির মিথ্যা অভিযোগে রাজার সৈন্যরা তুলে নিয়ে গেছে। এরপর মা লক্ষ্মী বলেন, কন্যা, আমি তোমাকে অনেকবার সাহায্য করার চেষ্টা করেছি, আমি তোমার ঘরে প্রবেশ করার চেষ্টাও করেছি, কিন্তু তুমি আমাকে বের করে দিয়েছ। সেই জন্য তোমার বাধা বিপত্তি এসেছে। মা লক্ষ্মীর এই রূপ বচন শুনে সুপর্ণা তার ভুল বুঝতে পারল এবং দেবী লক্ষ্মীর কাছে ক্ষমা চায়। সুপর্ণা বলে, হে মাতা, আমি অনেক বড় ভুল করেছি। এখন থেকে আমার দরজায় আসা কোনো প্রাণীকে আমি অপমান করব না, অভুক্ত অবস্থায় যেতে দেব না।
এইভাবে বলতে বলতে সুপর্ণা দেখতে পায় মা লক্ষ্মী কখন অদৃশ্য হয়ে গিয়েছেন এবং সুপর্ণা বাড়িতে ফিরে আসে। বাড়িতে আসার সাথে সাথেই বাদুড়টিকে বাড়ি থেকে বের করে দেয় এবং তার বাড়ির উঠানে পশু পাখির জন্য জল, দানাশস্য রাখে। তার পরের দিন সুপর্ণার বাড়িতে চড়ুই পাখি আসে। সেই পাখিটিকে পরম ভালোবাসায় সুপর্ণা স্বাগত জানায়। তারপর যখন গোমাতা আসে তখন সুপর্ণা একটি রুটি গোমাতাকে খাওয়ায় এবং পরে যখন ময়ূর আসে সুপর্ণা তাকেও দানাশস্য খেতে দেয়। এইভাবে অনেক পশু পাখি সুপর্ণার বাড়ির দরজায় এসে খাবার খেয়ে তৃপ্ত হয়ে ফিরে যায়। এই ঘটনার পরের দিনই সুপর্ণার স্বামী একটি ঘোড়ায় চড়ে ফিরে আসে। তার স্বামীকে দেখে সুপর্ণা তো খুবই খুশি হয়ে যায় এবং তার আশীর্বাদ নিতে শুরু করে। সুপর্ণা বলে, ব্যাগের মধ্যে কি আছে? তারপর স্বামী বলল, রাজা আমাকে ভুলবশত চোর মনে করে ধরে নিয়ে গিয়েছিলেন, কিন্তু রাজা যখন জানতে পারলেন যে আমি চুরি করিনি তখন তিনি খুবই অনুতপ্ত হলেন এবং তিনি আমার কাছে ক্ষমা প্রার্থনা করলেন। আমাকে অনেক টাকা এবং এই ঘোড়াটি দিয়ে বিদায় দিলেন। এইরূপ অলৌকিক ঘটনা দেখে সুপর্ণা অনেক খুশি হয়ে যায়। এরপর সুপর্ণার আর বুঝতে বাকি থাকলো না যে এসবই মা লক্ষ্মীর কৃপা, মা লক্ষ্মীর লীলা, যা তিনি লাভ করেছেন। এইভাবে খুশি হয়ে সুপর্ণা মন্দিরে গিয়ে আনন্দ চিত্তে মায়ের পূজা করলেন এবং মাকে ধন্যবাদ জানালেন। বন্ধুরা, আশা করি ভিডিওর প্রথমে যে পশু পাখিদের সংকেতগুলো সম্পর্কে বলেছিলাম সেগুলো আপনারা বুঝতে পেরেছেন। গল্পে বলা মা লক্ষ্মীর দেওয়া এই সংকেতগুলো আপনারা অবশ্যই মেনে চলুন। মা লক্ষ্মীর কৃপা আপনিও লাভ করুন, এই প্রার্থনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় মাতা লক্ষ্মীর জয়, জয় দেবী লক্ষ্মীর জয়। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।